কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আর সুস্থ আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি আপনাদের সামনে। কাঁকরোল গাছের নিচে একদম শুকিয়ে গেছে, এই জল সেচ দেওয়া হবে।
মেশিন চালানোর জন্য মেশিনে তেল ঢালা হচ্ছে। এই মেশিন অনেক দিন ধরেই পড়ে আছে, চালানো হয় না। এই বর্ষার জলেই সব কিছু ছেঁচা হয়ে যাচ্ছে। এখন তো হঠাৎ করে এই রৌদ্র দিয়েছে, বৃষ্টি তো আর হচ্ছে না, তাই এই সেচতে হবে। সব জমি সব শুকিয়ে গেছে, রস নেই। এই সরু পাইপের ভিতরে পিঁপড়ে বাসা করেছে, ডিমও পেড়েছে, ভর্তি একদম পিঁপড়ে। তাই একটু নাড়িয়ে ফেলে দিচ্ছে, নালে একদম জাম করবে এই পিঁপড়েগুলো মেশিনের ভিতরে গিয়ে। এই কাঁকরোল খেতে সেচ দেওয়া হবে বলে আমি ভোরের বেলা চলে এসেছি মাঠে। এসে তাড়াতাড়ি করে কাঁকরোলের ফুলগুলো ছুঁয়ে নিয়েছি, না হলে ওই যখনই পানি ক্ষেতের ভিতরে চলে যাবে কাদায় আর ওর ভিতরে বেড়ানো যাবে না। তাই তাড়াতাড়ি করে ফুলগুলো ছুঁয়ে নিয়েছি, নিয়েই এখন মেশিন স্টার্ট দিচ্ছে, তাই এখানে চলে এসেছি।
মাটি টাটি দে দে।
বাহ, কি ধোয়া এ! কাঁকরোল ক্ষেত ছেঁচা হয়ে গেছে, এখন পাইপ গোটানো হবে।
পুঁইশাক গাছের গোড়ায়ও একটু পানি দিয়ে দিলাম। পাইপ গোছানো হয়ে গেছে। কি কি সার আছে এতে?
এটা হচ্ছে অ্যামোনিয়া, এটা ফসফেট, আর এই চিনি দিছি। গাছ বুড়ো হয়ে গেছে তো একটু তেজ করার দরকার।
পরের ধারে পেঁপে গাছ বসানো ছিল কটা, তার গোড়ায় দিচ্ছে। পুঁইশাকের গোড়াগুলো একটু দাও।
সে যা দেওয়ার তাই খাক।
মেশানো হয়ে গেছে, বালতিতে করে ভরে নিচ্ছে, ছড়াতে সুবিধা হবে।
নরম বেশ এখন। সকালে ছাঁচা হয়েছে তো পুরো এখন শুকিয়ে গেছে।
রৌদ্রের কি তাপ! এই কেন্নগুলো যাবে না এবার সার লেগে। হ্যাঁ দেখুন বন্ধুরা, এই কেন্নর ঝাঁক, এই সার মরেছে আর ছোটাছুটি শুরু হয়ে গেছে, সব কড়া মরে যাবে।